জিলহজ মাসের প্রথম 9 দিনের ভিতরে এমন একটা দিন আছে, ওই দিন সম্পর্কে আরো স্পেশাল কথা। সিয়াম ইয়াউমি আরাফাতা, সেই দিনটা হলো আরাফার দিবসের রোজা, আরাফার দিনের রোজা, 9 জিলহজের রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ওই একদিনের রোজা সম্পর্কে বলেছেন, সিয়াম ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি শুধু আরাফাত দিবসের একটা রোজা রাখবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিগত জীবনের এক বছর, সামনের এক বছর, 2 বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। শুধু একটা রোজা। আপনি 9টা রোজা যদি রাখেন, রসুলের সুন্নত হলো যদি আপনার 9টা কষ্ট হয় তবে আপনি 8টা রাখেন, যদি ব্যস্ততা বেশি থাকে তবে আপনি প্রতি সপ্তাহে 2টা করে হলো 4টা রাখেন, যদি আপনার কর্মটা বেশি থাকে 3টা রাখেন, সমস্যা নাই। যদি আপনার বেশি কষ্ট হয়ে যায় একটা হলেও রাখেন। 9 তারিখের আরাফার রোজা রাখেন, তাহলে 2 বছরের গুনাহটারে মাফ করে দিবেন কে? যদি আপনি একটাও না রাখেন আপনার গুনাহ হবে না, এটা নফল রোজা। তবে মুসলমান যদি বুদ্ধিমান হয়ে থাকে, আমার মনে হয় বছরে একবার যেহেতু এই সুযোগ, এক রোজায় 2 বছরের গুনাহ মাফ, কোনো সুস্থ ব্যক্তি, সবল ব্যক্তি ছাড়ার কথা না, ঠিক না বে ঠিক? একটা রোজায় 2 বছরের গুনাহ মাফ। আর যদি আপনার সময় থাকে, শরীরে কুলায়, অন্তরে আল্লাহর এশকে ঢেউ খেলে, তবে আপনার জন্য 9টা। রাসূলের তরিকা সুন্নাহ 1 থেকে 9। যদি আপনি 9টা না পারেন, 8টা রাখেন, 7টা রাখেন, 6টা রাখেন, রাখলেই সব। এই 9 দিন, এই 10টা দিন বোনাস। এই 10 দিনের মতো আর অন্য 10 দিন আসবে না। এই 10 দিনে আপনার 1 ঘন্টা সময় পেলে 1 ঘন্টা ইবাদত, একদিন সময় পেলে একদিন ইবাদত। কেননা আপনি তো তার পরের বছর, আর এই বছরেই কি পাবো কিনা তার কোনো গ্যারান্টি? এই বছরে আরাফাত দিবস আমার আপনার জীবনে আসবে কিনা কোনো গ্যারান্টি আছে? পরের বছর তো অনেক দূরে, অনেক দূরে। এই 10টা দিন আল্লাহর কাছে এত প্রিয়, এই 10টা দিনকে আল্লাহ এত ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ, আল্লাহর কাছে এই 10 দিন নেক আমলের চেয়ে অধিক কোনো উত্তম দিনগুলি নাই। ওয়ালা আহাব্বা ইলাইহি মিনাল আমালি ফিহিন্না মিন হাযিহিল আশর। আল্লাহর রাসূল বলছেন, এই 10 দিন যখন চলে আসবে তোমরা কি আমল করবা? ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিল, বেশি বেশি তাহলিল বলবা। ওয়াত তাকবীর, বেশি বেশি তাকবীর দিবা। ওয়াত তাহমিদ, বেশি বেশি তাহমিদ পড়বা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10 দিন জিলহজের চাঁদ ওঠার পর থেকে একেবারে 10ই জিলহজ পর্যন্ত 3টা তাসবিহ বেশি বেশি পড়তে বলেছেন। 1 নম্বরে বলেছেন তাহলিল, 1 নম্বরে তাহলিল। তাহলিল মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরে বলুন লা ইলাহা। ওয়াত তাকবীর, আল্লাহু আকবার। তাকবীর কি?
তাকবীর, তাকবীর। রাসূল বলছে তাকবীর দিবা, তাহলিল দিবা, তাহমিদ। 3 নম্বরে তাহমিদ, আলহামদুলিল্লাহ, তাহমিদ, তাহমিদ, তাকবীর, তাহলিল, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার, তাহমিদ, আলহামদুলিল্লাহ। এই তিনটা তাকবীর জিলহজের চাঁদ উঠা মাত্র দেরি, পুরা 10 দিন পড়বেন। রাসূলুল্লাহর দুইজন সাহাবী ছিলেন, ওমর ইবনে খাত্তাব, আব্দুল্লাহ ইবনে ওমর একজন সাহাবী, আরেকজন হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুমা আজমাইন। জিলহজের চাঁদ যখন উঠে যেত, মানুষ যেন এই তাকবীর থেকে, এই তাহলিল থেকে, এই তাহমিদ থেকে গাফেল না হয়ে যায়। এই দুই সাহাবী বাজারে চলে যেতেন, রাস্তায় হাঁটতেন, মসজিদে, বাজারে বাজারে গিয়ে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এই দুই সাহাবী জোরে জোরে তাকবীর বাজারে হাঁটা চলায় জোরে জোরে পড়তেন, যাতে করে মুসলমানদের কানে গিয়ে অন্তরে স্মরণ হয়ে যায় জিলহজের প্রথম 10 দিন তাকবীর, তাহলিল, তাহমিদ ছাড়া থাকা যাবে। মহিলারা আসতে পড়বে, পুরুষেরা জোরে পড়বে, বাজারে, হাটে ঘাটে, স্কুল, ইউনিভার্সিটি, কলেজ, মাদ্রাসা, মক্তব, আদালত, বিশ্ববিদ্যালয়, হসপিটাল, সমাজে, মিটিংয়ে, মিছিলে, সব জায়গায় আপনি এই তিনটা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এই তিনটা তাকবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটা তাসবিহ পড়তে বলেছেন। জিলহজের প্রথম 10 দিন তোমরা বেশি বেশি এগুলি পড়বা, কেননা এই 10 দিনের আমল আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল। সুবহানাল্লাহ। তাহলে 1 নম্বরে রোজা, 2 নম্বরে আমরা তাসবিহগুলো পড়ব। এছাড়াও তো জিলহজ মাসের 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে স্পেশাল আরেকটা তাকবীর আছে না নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তাকবীর 9 জিলহজ থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক সালাতের পরে, ফরজ নামাজের পরে মিনিমাম একবার পড়া ফরজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই 10 দিন তাকবীর দেওয়া যাবে না ইনশাআল্লাহ? আপনি গরু কিনতে গেছেন, তাকবীর বন্ধ করা যাবে না, মুখ দিয়ে বলেন। প্রয়োজনে খামারিকে বলেন তুমিও পড়ো। বিক্রি করছো, যখনই ফ্রি থাকো তাকবীর পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, সুবহানাল্লাহ পড়ো। এগুলি নাই। রাস্তায় গরু দেখে, ভাই কত নিছে, ভাই কোন হাট থেকে নিছেন, ভাই হাসিল আসছে কত, যত আলতু ফালতু আলাপ, কথা বুঝেন নাই। যারা গরু কিনে হাটে ওদের মুখ ব্যথা হয়ে যায়, বাসা আসা পর্যন্ত 500 লোককে বলা লাগে। আবার কেউ কেউ বলে ভাই জিতছেন জিতছেন, আবার কেউ বলে আপনি ঠকছেন, আবার কেউ বলে দাঁড়ান একটা সেলফি তুলে নেই, গরুর সাথে সেলফি আসে না নাই বলেন? যত বেহুদা কাজ, যত অযথা কাজ আমাদের সমাজের মধ্যে ঘটে। প্রিয় মুসলিম একরাম, এই 10টা দিন ভেরি ইম্পর্টেন্ট। এই 10 দিন চলে গেলে আর আসবে না। রাসূল এগুলি দিয়ে আমাদেরকে বলে দিয়েছে, কিন্তু আমরা হতভাগা জাতি, আমরা মূর্খ জাতি, আমরা গাফিল। এই সম্পর্কে না আছে আলোচনা, না আছে কোনো এই সম্পর্কে কোনো উদ্দীপনা, না আছে কোনো আকর্ষণ, না আছে নিজের ভিতরে কোনো ইচ্ছা শক্তি, না আছে কোনো প্ল্যানিং। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যারা কোরবানি দিবা, যারা কোরবানি করবে, জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে সে যেন তার নখ না কাটে, তার গোঁফ না কাটে, নাভির নিচের পশম, বগলের লোম যেন না কাটে। এই 10 দিন কোরবানি দাতার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাটতে পারবে না। কোরবানি করার পরে কাটবে, এটাই হলো সুন্নাহ এবং উত্তম পদ্ধতি। সুবহানাল্লাহ। জিলহজ মাসের চাঁদ উঠার পর থেকে 10 দিন হাতের নখ, মোচ, গোঁফ, চুল, নাভির নিজের পশম কাটা যাবে না। প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা যারা কোরবানি করব না, আমাদের ছেলে মেয়েরা যারা কোরবানি করবে না, আমাদের স্ত্রী তাদের পক্ষ থেকে কোরবানি হবে না, অথবা আমরা নাবালেক বাচ্চাদের কোরবানি হবে না, আমরাও কি আমল করব নাকি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বলছে, সাহাবী আমি কোরবানি সম্পর্কে আদিষ্ট হয়েছি, আল্লাহ আমাকে কোরবানির বিধান দিয়েছে, কোরবানি করো। সেই সাহাবী বললেন, হুজুর আমার কাছে এমন একটা দুধ দানাওয়ালা উটনি আছে, উটনি, যেই উটনি দুধ দেয় আরেকজনের দেওয়া, আমার নিজের না, এটা কি কোরবানি করে দিব নাকি? আল্লাহর হাবিব যখন শুনলেন এই উটনি দুধ দেয় আবার আরেকজনের কাছ থেকে নেওয়া, রাসূল বললেন, তোমার কোরবানি করার দরকার নাই, তুমি শুধু কোরবানির দিন চুল, নখ, গোঁফ, বগলের লোম, নাভির নিজের পশম কাটবা, আল্লাহ তোমাকে কোরবানির সওয়াব দান করে দিবে।
মানে কুরবানির দিন কাটবে, তার মানে কি তার 10 দিন, পিছনের 10 দিন। ওমরে ফারুক রাস্তা দিয়ে হাঁটছেন, ওমরে ফারুক রাস্তা দিয়ে হাঁটছেন, একজন মহিলা তার ছোট্ট বাচ্চার চুল কাটতেছিল। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ভিতরে এক মা তার সন্তানের মাথার চুল ছাটাচ্ছিল। ওমর সাহাবী তিনি দেখে বললেন, হে মহিলা, তুমি যদি চুলটা জিলহজ মাসের 10 তারিখ পর্যন্ত দেরি করতে তবে ভালো হতো। তার মানে বোঝা যায় শিশু থেকে শুরু করে কোরবানি দাতা বা কোরবানি যারা দিবে বা দিবে না, সবার জন্যই আমলটা উপকারী। জিলহজের চাঁদ উঠার পর থেকে কোরবানি আগ পর্যন্ত একটা মানুষও নখ, চুল, গোঁফ, নাভির নিচের পশম কাটবো।